হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শহরে আমরা যারা বাস করি, চট্টগ্রাম শহর চট্টগ্রাম শহর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর এবং বাণিজ্যিক রাজধানী নামে পরিচিত। চট্টগ্রাম শহর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। রূপসী কন্যা বাংলাদেশের সৌন্দর্যের সবচেয়ে বড় অংশটি জুড়ে রয়েছে চট্টগ্রাম। প্রকৃতির পাহাড়ি সৌন্দর্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনি বিভিন্নভাবে আবিষ্কার করতে পারবেন, কিন্তু সবুজ সমারোহের উপর প্রকৃতির এমন সুন্দর চাদর বিছিয়ে চলা পাহাড়ি সৌন্দর্য সত্যিকার অর্থে পৃথিবীর যে কোনো পাহাড়ি সৌন্দর্যকে হার মানিয়ে দিতে পারে। পাহাড়ি এমন সৌন্দর্য উপভোগ করার জন্য যে রাস্তা আপনি ব্যবহার করবেন সেটাই আপনার কাছে নতুন এক রোমাঞ্চের জন্ম দিবে। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি এমনই এক রোমাঞ্চের পথে। এই ভিডিওটি এক ভিন্নধর্মী ভ্রমণ অভিজ্ঞতা, যেখানে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিকায়ন অবকাঠামোর এক অনন্য যাত্রায়। শুরু করেছি Baizid link road থেকে, যা চট্টগ্রামের অন্যতম সুন্দর এবং গুরুত্বপূর্ণ সড়ক, আর শেষ করেছি বাংলাদেশের প্রথম সাবমেরিন টানেল কর্ণফুলী টানেল দিয়ে। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন পাহাড় ঘেরা মনোরম বায়োজিদ লিঙ্কের রোডের দৃশ্য, রাস্তায় চলার সময় আশেপাশে প্রকৃতি ও লোকালয়, কর্ণফুলী নদীর নিচ দিয়ে নির্মিত টানেলের ভিতরের অভিজ্ঞতা এবং চট্টগ্রামের আধুনিকায়নের এক ঝলক। আপনি যদি ঘুরতে ভালোবাসেন, পাহাড়ি সৌন্দর্য পছন্দ করেন, বাংলাদেশ ভ্রমণ করতে ভালোবাসেন, নতুন রাস্তা ও নির্মাণ প্রকল্পে আগ্রহী হন, কিংবা চট্টগ্রাম শহরের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার ভালো লাগতে পারে।